আহা কোন বা মুখে বলবে দুনিয়া মালিক খোদা, দিল কি দয়া হয় না? তোমার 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 দিল কি দয়া। আচ্ছা, আপনি নাচতে পারেন? বক্সার? আচ্ছা আচ্ছা। আচ্ছা, বলতে হবে, যারা প্রেম করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ, কারণ যারা হাত তোলেননি তারা গোপন করেছেন। বেশি হলো হয়ে গেছে ভোকালটা। যেন ঢাকা আছে আর কাঠি নাই, তোরে সারা আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। Thank you. ও রাখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পকরে মন গো, চল পলায়ে যায়। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রে যায়।
একসাথে দুজনে বাগান বানাবো, করব গোলাপের চাষ। ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করব দুজনে বাস। জোড়া গোলাপের কলি দিব খুঁজে খোপাতে তোর রোজ ভোরে। বাকি যত ফুল বেঁধব গিয়ে হাওড়ার ওই ফুলের বাজারে, তোকে জোড়া গোলাপ দিব ভোরে। চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই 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 আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। হ্যালো হ্যালো ভাই, ভোকালটা একটু ব্যালেন্স করেন তো, ভোকালটা বেশি ফাটতেছে এবং কানে খুব লাগতেছে। Hello voice, hello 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 check, পুরা র। Hello check, hello voice.
Check, hello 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 hello, microphone check. শুরুতে ঠিক ছিল, প্রথমে ঠিক ছিল ভয়েসটা, আর এই মনিটরে হলো শোনা যাচ্ছে, এই জন্য ওনার ডিস্টার্ব ফিল হচ্ছে আর কি। Hello hello hello, microphone check, hello hello, low part তো নাই একদম। Hello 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 hello, microphone check, hello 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 hello, microphone check, okay.
আমার কাছে একটি গানের রিকোয়েস্ট এসেছিল, চাচ্ছিলাম যে আজকে গাবো না, কারণ এই গানটি গাইলে অনেকের চোখে পানি চলে আসে।
আমার কাছে একটি গানের রিকোয়েস্ট এসেছিল, চাচ্ছিলাম যে আজকে গাবো না, কারণ এই গানটি গাইলে অনেকের চোখে পানি চলে আসে।
এই গানটির রিকোয়েস্ট গতকালকেও করেছিল, আজকেও করেছিল।
এই গানটির রিকোয়েস্ট গতকালকেও করেছিল, আজকেও করেছিল।
চাচ্ছি যে গানটিকে আসলে গাবো, কারো যদি চোখে পানি আসে আমার কিন্তু কিছু করার নাই, আমি সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব।
চাচ্ছি যে গানটি আসলে গাবো, কারো যদি চোখে পানি আসে আমার কিন্তু কিছু করার নাই, আমি সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব, কারণ দুজন শ্রোতা হয়তো তারা অন্য কোনো অনুষ্ঠানে, ভাই ভোকালটা একটু মনিটর আমারটা কমান, সাইড ফুলও কমান, আমার এত লাগবে না, মনিটর আমার কমান, আমার ভয়েস কমান।
কারণ দুজন শ্রোতা হয়তো তারা অন্য কোনো অনুষ্ঠানে, ভাই ভোকালটা একটু মনিটর আমারটা কমান, সাইড ফুলও কমান, আমার এত লাগবে না, মনিটর আমার কমান, আমার ভয়েস কমান। সেটি হচ্ছে আমরা মাকে ভালোবাসি কতজন একটা হাত দেখতে চাই।
সেটি হচ্ছে আমরা মাকে ভালোবাসি কতজন একটা হাত দেখতে চাই,
আমরা নিজের মাকে ভালোবাসি কতজন?
আমরা নিজের মাকে ভালোবাসি কতজন?
সবাই আমরা অবশ্যই ভালোবাসি, তাই না?
সবাই আমরা অবশ্যই ভালোবাসি, তাই না?
কারণ মা না হলে আমরা কিন্তু দুনিয়ায় আসতাম না, আসতাম কি?
কারণ মা না হলে আমরা কিন্তু দুনিয়ায় আসতাম না, আসতাম কি?
তাই আমার সবার কাছে অনুরোধ থাকবে, যাদের মা আছে
তাই আমার সবার কাছে অনুরোধ থাকবে, যাদের মা আছে
কখনো কোনোভাবে মা যেন আপনার থেকে কোনো কষ্ট না পায়, এই দিকটা একটু খেয়াল রাখবেন।
কখনো কোনোভাবে মা যেন আপনার থেকে কোনো কষ্ট না পায়, এই দিকটা একটু খেয়াল রাখবেন।
জগতের সকল মাকে ডেলিগেট করি আমি একটি মায়ের গান করছি।
জগতের সকল মাকে ডেলিকেট করি আমি একটু মায়ের গান করছি।
মা আমার মা, ও আমার মা, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপড় মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরেও পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মরিয়াও যেন মায়ের মরণ হইল না।
ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও জানো মায়ের মরণ হইল না। মায়ের ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ধন্যবাদ সবাইকে।
কি দর্শক, ভালো লাগে নাই? গান মানুষকে কাঁদায়, গান মানুষকে হাসায়। তো ঠিক তেমন রনি ভাইয়ের যে গানটি গাইলো, আসলে আমি ওখানে বসে বসে শুনলাম, প্রত্যেকটা মা তার সন্তানের জন্য যে কত কষ্ট করে একমাত্র মারাই তা জানে। একেবার জন্মের আগ মুহূর্ত পর্যন্ত, পৃথিবীতে আমরা যখন জন্মগ্রহণ করি ঠিক যে তখন থেকেই কষ্ট শুরু হয় তা না। যখন একজন মা একজন সন্তানকে গর্ভধারণ করে, অর্থাৎ প্রায় 8 থেকে 9 মাস এই সন্তানকে পেটে রেখে যে পরিমাণে কঠোর পরিশ্রম করে, কষ্ট করে, আসলে এই মায়ের ঋণ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শোধ করতে পারবো না। তো ধন্যবাদ জানাই রনি ভাইকে এত সুন্দর একটি গান পরিবেশন করার জন্য। তো দর্শক, গান শুনতে শুনতে, আনন্দ করতে করতে, বিনোদন করতে করতে সময়সীমা কিন্তু ঘড়ির কাঁটায় বেজেই চলেছে।
গান শুনতে শুনতে, আনন্দ করতে করতে, বিনোদন করতে করতে সময়সীমা কিন্তু ঘড়ির কাঁটায় বেরিয়েই চলেছে।
সময়সীমা হারিয়ে গেল, সময়সীমা পুড়িয়ে গেল, সময়সীমা চলে যাচ্ছে মামা।
সময়সীমা হারিয়ে গেল, সময়সীমা ফুরিয়ে গেল, সময়সীমা চলে যাচ্ছে মামা।
যার সময়সীমা শুরু হয়েছিল আজ সকাল 9টায়, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বৈকাল, বৈকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত্রি, রাত্রি গড়িয়ে ঘন্টা, ঘন্টা গড়িয়ে মিনিট, মিনিট গড়িয়ে সেকেন্ড।
যার সময়সীমা শুরু হয়েছিল আজ সকাল 9টায়, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বৈকাল, বৈকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত্রি, রাত্রি গড়িয়ে ঘন্টা, ঘন্টা গড়িয়ে মিনিট, মিনিট গড়িয়ে সেকেন্ড।
আর যখন এই সেকেন্ড শেষ হয়ে যাবে, রাত 10টা বেজে 31 মিনিটে সমস্ত কুপন কাউন্টার কিন্তু একযোগে বন্ধ হয়ে যাবে।
আর যখন এই সেকেন্ড শেষ হয়ে যাবে, রাত 10টা বেজে 31 মিনিটে সমস্ত কুপন কাউন্টার কিন্তু একযোগে বন্ধ হয়ে যাবে।
তখন একটি কুপনের মূল্য 20 টাকা কেন, 50 টাকা, 500 টাকা বললেও কিন্তু বিক্রয় হবে না।
তখন একটি কুপনের মূল্য 20 টাকা কেন, 50 টাকা, 500 টাকা বললেও কিন্তু বিক্রয় হবে না।
এই কোম্পানি কথার সাথে কাজে মিল রেখে চলে।
এই কোম্পানি কথার সাথে কাজে মিল রেখে চলে।
আপনারা দেখেছেন গতকাল আপনাদের মাঝে যে পুরস্কারের ঘোষণা দিয়েছিলাম, ঠিক সেই অনুযায়ী আমরা খেলাটি অনুষ্ঠিত করেছি এবং আজকে যে ঘোষণাগুলো দিচ্ছি ঠিক তাইও ইনশাল্লাহ রাত্রিকালীন 10টা বেজে 31 মিনিটের পর আপনাদের মাঝে দেখতে পারবেন বন্ধুরা।
আপনারা দেখেছেন গতকাল আপনাদের মাঝে যে পুরস্কারের ঘোষণা দিয়েছিলাম, ঠিক সেই অনুযায়ী আমরা খেলাটি অনুষ্ঠিত করেছি এবং আজকে যে ঘোষণাগুলো দিচ্ছি ঠিক তাই ইনশাল্লাহ রাত্রিকালীন 10টা বেজে 31 মিনিটের পর আপনাদের মাঝে দেখতে পারবেন বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা বাংলাদেশে বহু লটারি কুপন টিকিট দেখেছেন।
তো বন্ধুরা, আপনারা বাংলাদেশে বহু লটারি কুপন টিকিট দেখেছেন।
কোনো মেলার মাঠে যদি যেতে হয়, বাণিজ্য মেলার ক্ষেত্রে আমরা দেখে থাকি ওই মেলায় প্রবেশ করার সময় টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হয় এবং মেলার মাঠে বিভিন্ন ধরনের র্যাফেল ড্র লটারি থেকে থাকে।
কোন মেলার মাঠে যদি যেতে হয় বাণিজ্য মেলার ক্ষেত্রে আমরা দেখে থাকি ওই মেলায় প্রবেশ করার সময় টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হয় এবং মেলার মাঠে বিভিন্ন ধরনের লটারি থেকে থাকে।
কিন্তু একমাত্র এই প্রতিষ্ঠানটি আপনাদের মাঝে এত সুন্দর একটি মেলা উপহার দিয়ে থাকছে, দেখতে পাচ্ছেন, যেখানে মেলার ভিতরে প্রবেশ করতে গেলে যে প্রবেশ টিকিটটি আপনি সংগ্রহ করবেন, ওই টিকিটের মাধ্যমেই আবার আপনি আপনার ভাগ্যটাকে যাচাই বাছাই করতে পারবেন বন্ধুরা।
কিন্তু একমাত্র এই প্রতিষ্ঠানটি আপনাদের মাঝে এত সুন্দর একটি মেলা উপহার দিয়ে থাকছে, দেখতে পাচ্ছেন, যেখানে মেলার ভিতরে প্রবেশ করতে গেলে যে প্রবেশ টিকিটটি আপনি সংগ্রহ করবেন, ওই টিকিটের মাধ্যমে আবার আপনি আপনার ভাগ্যটাকে যাচাই বাছাই করতে পারবেন বন্ধুরা।
তাই সময়সীমা কিন্তু গেল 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 গেল, সময়সীমা হারিয়ে গেল, সময়সীমা ফুরিয়ে গেল, সময়সীমা চলে যাচ্ছে মামা।
তাই সময়সীমা কিন্তু গেল গেল, হারিয়ে গেল, ফুরিয়ে গেল, সময়সীমা চলে যাচ্ছে মামা।
তাই এখনো যারা কুপন সংগ্রহ করে নাই, চালু চালু করে কুপন সংগ্রহ করুন।
তাই এখনো যারা কুপন সংগ্রহ করে নাই, চালু চালু করে কুপন সংগ্রহ করুন, প্রতিটি নামে নামে কুপন সংগ্রহ করুন, সংগ্রহ করুন।
প্রতিটি নামে নামে কুপন সংগ্রহ করুন, কুপন সংগ্রহ করুন। আপনি আপনার নামে, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বজন স্বজনিয়া, প্রিয়জন প্রিয়জননী, এমনকি নিজের ভালোবাসার মানুষের নামে কুপন সংগ্রহ করুন।
আপনি আপনার নামে, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বজন স্বজনী, প্রিয়জন প্রিয়জননী, নিজের ভালোবাসার মানুষের নামে সংগ্রহ করুন।
বাড়ির পোষা প্রাণী, হাঁস মুরগি, কুত্তা বিলাই, শিয়াল পাখির নামে, গাছগাছালির নামে, পাক পাখালির নামে।
বাড়ির পোষা প্রাণী, হাঁস মুরগি, বিলাই, শিয়াল পাখির নামে, গাছগাছালির নামে, পাখ পাখালির নামে।
বলা তো যায় না কখন কার নামে কার কপালে কি লেগে যায়।
বলা তো যায় না কখন কার নামে কার কপালে কি লেগে যায়।
গ্রাম বাংলায় একটা কথা আছে, কাঁসা খুলতে দেরি আছে তো কপাল খুলতে দেরি নাই।
গ্রাম বাংলায় একটা কথা আছে, কাঁচা খুলতে দেরি আছে তো কপাল খুলতে দেরি নাই।
দেখেন সবার মাথায় কালো চুল, কাকে বলবো আজকের সৌভাগ্যবান, কে নিয়ে যাবে সবাইকে ফাঁকি দিয়ে?
দেখেন সবার মাথায় কালো চুল, কাকে বলবো আজকের সৌভাগ্যবান, কে নিয়ে যাবে সবাইকে ফাঁকি দিয়ে।
আজকের সর্বপ্রথম আকর্ষণ, সর্বপ্রথম ডেকোরেশন, সর্বপ্রথম ভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য একটি টিভিএস গ্রুপ অফ কোম্পানির 100 সিসি মোটরসাইকেল হুন্ডা।
আজকের সর্বপ্রথম আকর্ষণ, সর্বপ্রথম ডেকোরেশন, ভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য একটি টিভিএস কোম্পানির 100 সিসি মোটরসাইকেল হুন্ডা।
আর যে সমস্ত যুবক ভাইরা মোটরসাইকেল যৌতুক নেবার জন্য ঘটকের দ্বারে দ্বারে ঘুরছেন, ঘটকের দরজায় গিয়ে কড়া নাড়ছেন আর বলছেন, ও ঘটক সাহেব, মেয়ের গায়ের রং কালো হলেও চলবে, কিন্তু মোটর সাইকেলের রং এই রকম হওয়া চাই।
আর যে সমস্ত যুবক ভাইরা মোটরসাইকেল ঘটকের দ্বারে দ্বারে ঘুরছেন, ঘটকের দরজায় গিয়ে কড়া নাড়ছেন আর বলছেন, ও সাহেব, মেয়ের গায়ের রং কালো হলেও চলবে, কিন্তু মোটরসাইকেলের রং এইরকম হওয়া চাই।
এমন একটি যদি মোটর সাইকেল এনে দিতে পারেন, নিজেকে সালমান খান মনে করতাম, সাকিব খান মনে করতাম।
এমন একটি যদি মোটরসাইকেল দিতে পারেন, নিজেকে সালমান খান মনে করতাম, সাকিব খান মনে করতাম।
আপনি যখন এই মোটর সাইকেলটি পেয়ে যাবেন, আগামীকাল থেকে কিন্তু আপনি আর কুদ্দুস থাকবেন না, আপনি সরাসরি কুদ্দুস থেকে কুদ্দুস সাহেব হয়ে যাবেন।
আপনি যখন এই মোটরসাইকেলটি পেয়ে যাবেন, আগামীকাল থেকে কিন্তু আপনি আর কুদ্দুস থাকবেন না, আপনি সরাসরি কুদ্দুস থেকে কুদ্দুস সাহেব হয়ে যাবেন।
আপনি হয়ে যাবেন এই মোটরসাইকেলের গর্বিত মালিক, আর ভাবি হয়ে যাবে মোটরসাইকেলের মালিকের বউ।
আপনি হয়ে যাবেন এই মোটরসাইকেলের গর্বিত মালিক, আর ভাবি হয়ে যাবে মোটরসাইকেলের মালিকের বউ।
দুই বন্ধু একসাথে মেলার ভুবনে এসেছেন, এক বন্ধু বাদাম ভাজা পাঁপড় ভাজা খেয়ে যাচ্ছেন, আর আপনার পাশের বন্ধু যখন এই টিকিটটি সংগ্রহ করে গভীর রাত্রে, অনেক রাত্রে এই মোটরসাইকেলটি নিয়ে জিতে যখন বাসায় নিয়ে যাবে, তখন দরজায় গিয়ে কড়া নাড়বে।
দুই বন্ধু একসাথে মেলার ভুবনে এসেছেন, এক বন্ধু বাদাম ভাজা পাপড় ভাজা খেয়ে যাচ্ছেন, আর আপনার পাশের বন্ধু যখন এই টিকিট সংগ্রহ করে গভীর রাত্রে, অনেক রাত্রে মোটরসাইকেলটি নিয়ে জিতে যখন বাসায় নিয়ে যাবে, তখন দরজায় গিয়ে কড়া নাড়বে।
তখন ভাবি চোখ মুছতে মুছতে ঘুম থেকে উঠে বলবে, এত রাত্রে এই মোটরসাইকেলটি কোথা থেকে চুরি করে আনলা, কোথা থেকে ডাকাতি করে আনলা, কার শোরুম ভেঙেছো?
তখন ভাবি চোখ মুছতে মুছতে ঘুম উঠে বলবে, এত রাত্রে এই মোটরসাইকেলটি কোথা থেকে চুরি করে আনলা, কোথা থেকে ডাকাতি করে আনলা, কার শোরুম ভেঙেছো?
বলবেন, না বউ, চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, তোমার বাবা তো আর দিল না, এই দেখো আমার 20 টাকা শ্বশুর মশাই দিয়েছে।
না বউ, চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, তোমার বাবা তো আর দিল না, এই দেখো আমার 20 টাকা শ্বশুর মশাই দিয়েছে।
তখন কিন্তু ভাবি খুশিতে আতখানা হয়ে যাবে আর মিষ্টি সুখে গান ধরবে।
তখন কিন্তু ভাবি খুশিতে আটখানা হয়ে যাবে আর মিষ্টি সুখে গান ধরবে।
কি গান ধরবে জানেন?
কি গান ধরবে জানেন?
ধরবে, সিনার লাগে গাঁথি রাই ঘুম তোমারে ও মনাই রে, কলজার ভিতর হান্দাই রাই ঘুম তোমারে।
ধরবে সিনার কাঁদি তোমারে ও রে, কলজার ভিতর হান্দাই রাখবো তোমারে।
এত খুশি হবে।
খুশি বেশি বেশি কুপন সংগ্রহ করতে হবে।
কুপন সংগ্রহ করতে হবে, 5 কালারের 5 সিরিজের ইচ্ছে মতো কুপন সংগ্রহ করুন আর লুকিয়ে থাকা ভাগ্যটাকে যাচাই বাছাই করুন।
5 কালারের 5 50 ইচ্ছে মতো কুপন সংগ্রহ করুন আর লুকিয়ে থাকা ভাগ্যটাকে যাচাই
করে পকেটে রেখে দিচ্ছেন, কেউ আবার ফেলে দিচ্ছেন।
সংগ্রহ করে পকেটে রেখে দিচ্ছেন, কেউ আবার ফেলে দিচ্ছেন।
এই টিকিট সংগ্রহ করার নিয়ম কারণ, যখন মেলার মাঠে আসবেন দেখতে পারবেন আমাদের মেলার গেটে দুই পাশে টেবিল সেটিং কাউন্টার রয়েছে।
টিকিট সংগ্রহ করার নিয়ম কারণ, যখন মেলার মাঠে আসবেন দেখতে পারবেন আমাদের মেলার গেটে দুই পাশে টেবিল সেটিং কাউন্টার রয়েছে।
কাউন্টার মাস্টারের কাছে যাবেন, টাকা দিবেন, কুপন নিবেন।
কাউন্টার মাস্টারের কাছে যাবেন, টাকা দিবেন, কুপন দিবেন।
কুপনের অপর পৃষ্ঠে অর্থাৎ যে অংশে লেখা রয়েছে এই অংশটুকু বক্সে ফেলুন, ওই অংশে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি লিখে লেখা অংশটুকু তালাবদ্ধ কুপন বক্সে ফেলবেন।
কুপনের অপর পৃষ্ঠে অর্থাৎ যে লেখা রয়েছে এই অংশটুকু বক্সে ফেলুন, ওই অংশে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি লিখে লেখা অংশটুকু তালাবদ্ধ কুপন বক্সে ফেলবেন।
আর যে অংশে লেখা রয়েছে এই অংশটুকু নিজের কাছে রাখুন, ওই অংশটুকু আপনি আপনার নিজের কাছে রেখে দিবেন।
আর যে অংশে লেখা রয়েছে এই অংশটুকু নিজের কাছে রাখুন, ওই অংশটুকু আপনি আপনার নিজের কাছে রেখে দিবেন।
তো দেখবেন আপনাদের মাঝে এই আনকমন সিস্টেমে নতুন আঙ্গিতে নতুন ভঙ্গিতে বাসায় বসে বসে, বিভিন্ন চায়ের দোকানে বসে বসে ইউটিউবের মাধ্যমে, ডিশ লাইনের মাধ্যমে সরাসরি পরিবার পরিজন নিয়ে খেলাটি ইতিপূর্বে মনে হয় আপনাদের অত্র এলাকায় দেখতে পারেন নাই।
তো দেখবেন আপনাদের মাঝে এই আনকমন সিস্টেমে নতুন আঙ্গিতে নতুন ভঙ্গিতে বাসায় বসে বসে, বিভিন্ন চায়ের দোকানে বসে বসে ইউটিউবের মাধ্যমে, ডিশ লাইনের মাধ্যমে সরাসরি পরিবার পরিজন নিয়ে খেলাটি ইতিপূর্বে মনে হয় আপনাদের অত্র এলাকায় দেখতে পারেন নাই, একমাত্র আমরা প্রথমবারের মতো আপনাদের মাঝে এসেছি।
একমাত্র আমরা প্রথমবারের মতো আপনাদের মাঝে এসেছি। আর যদি আপনি মেলার মাঠে উপস্থিত থাকতে না পারেন, সেই ক্ষেত্রে আপনার যে ফোন নাম্বারটি দেওয়া হবে এই ফোন নাম্বারটি দিয়ে চলে যাবেন।
আর আপনি মেলার মাঠে উপস্থিত থাকতে না পারেন, সেই ক্ষেত্রে আপনার যে ফোন নাম্বারটি দেওয়া হবে এই ফোন নাম্বারটি দিয়ে চলে যাবেন।
তো যখন উঠাও বাচ্চার সুরে সুরে কুপনটি বাচ্চার হাতে উঠে দিয়ান স্বর্ণের কানের দুল, তাকেও জানিয়ে দিব।
তো যখন উঠাও বাচ্চার সুরে সুরে কুপনটি বাচ্চা স্বর্ণের কানের দুল তাকেও জানিয়ে দিব।
আর যে সমস্ত ছোট ছোট পুরস্কার, rice cooker, pressure cooker, button mobile phone, juice blender, soup set, এমন যে সমস্ত ছোট ছোট পুরস্কার আছে, এই ছোট ছোট পুরস্কারের ক্ষেত্রে আগামীকাল সকাল 9টার পর এই মঞ্চে বসে বসে আমি নিজে ফোন করে ডেকে এনে পুরস্কার দিয়ে থাকি।
আর যে সমস্ত ছোট ছোট পুরস্কার, rice cooker, pressure cooker, button mobile phone, juice blender, soup set, এমন যে সমস্ত ছোট ছোট পুরস্কার আছে, এই ছোট ছোট পুরস্কারের ক্ষেত্রে আগামীকাল সকাল 9টার পর এই মঞ্চে বসে বসে আমি নিজে ফোন করে ডেকে এনে পুরস্কার দিয়ে থাকি।
যদি কখনো মনে করেন আপনার ফোন নাম্বারটি বন্ধ রয়েছে, তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনে আমাদের নির্ধারিত নাম্বার থেকে একটি বাংলায় SMS চলে যাবে।
যদি কখনো মনে করেন আপনার ফোন নাম্বারটি বন্ধ রয়েছে, তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনে আমাদের নির্ধারিত নাম্বার থেকে একটি বাংলায় চলে যাবে।
আপনি পুরস্কার পেয়েছেন, টিকিট জমা দিয়ে পুরস্কার নিয়ে যাবেন।
আপনি পুরস্কার পেয়েছেন, টিকিট জমা দিয়ে পুরস্কার নিয়ে যাবেন।
যদি আপনার সাথে আমরা যোগাযোগ করতে না পারি, অর্থাৎ আপনার নাম্বারটি যদি বন্ধ থাকে, আপনার নাম্বারটি যদি বিজি থাকে, আপনার নাম্বারটি যদি ওয়েটিং থাকে, সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে আপনাকে SMS করে জানিয়ে দিই এবং পরের দিন সকাল 9টার পর ছোট পুরস্কারের ক্ষেত্রে ফোন দিয়ে জানিয়ে দিই।
যদি আপনার সাথে আমরা যোগাযোগ করতে না পারি, অর্থাৎ আপনার নাম্বারটি যদি বন্ধ থাকে, আপনার নাম্বারটি যদি বিজি থাকে, আপনার নাম্বারটি যদি ওয়েটিং থাকে, সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে আপনাকে SMS করে জানিয়ে দিই এবং পরের দিন সকাল 9টার পর ছোট পুরস্কারের ক্ষেত্রে ফোন দিয়ে জানিয়ে দিই।
তো বন্ধুরা, কথা বলতে বলতে, আনন্দ করতে করতে, বিনোদন করতে করতে চলে এসেছি সামনে পবিত্র এশার আজান ও তার নামাজ।
তো বন্ধুরা, কথা বলতে বলতে, আনন্দ করতে করতে, বিনোদন করতে করতে চলে এসেছি সামনে পবিত্র এশার আজান তার নামাজ, পবিত্র আজান ও তার নামাজের সম্মানার্থে আমাদের প্রচার কার্যক্রম সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে, তবে কুপন খোলা রয়েছে, সংগ্রহ করুন।
পবিত্র এশার আজান ও তার নামাজের সম্মানার্থে আমাদের প্রচার কার্যক্রম সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে, তবে কুপন কাউন্টার খোলা রয়েছে, কুপন সংগ্রহ করুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখনকার মতো বিদায় নিচ্ছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি।
আমি আপনাদের বিনোদন বন্ধু মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল।
আমি আপনাদের বিনোদন বন্ধু মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।